সিট করে দিলাম, এদিকে সিট ওদিকে সিট, আবার এখানে একটা ছোট্ট সিট বাচ্চা বসার।
বাহ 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 বাহ। আচ্ছা, মানে হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে পাদানি আছে, এখানে একটা পাদানি আছে, এইটা যখন নিচে পড়ে যাবে এই পা এটা নিচে নেমে গেল।
আচ্ছা আচ্ছা,
তার মানে কেউ যদি নিচের ডালাটা খুললো না, মাল হয়তো এতটা লোড করেছে, এবার ওপরটা লোড করবে, তাহলে এইটা খুলে এখান থেকে লোড করলো, বা যখন মালটা বার করবে এখান থেকে বার করে নিল।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে এমডি এন্টারপ্রাইজে এলে তুমি যদি ভাবছো এখন লোডার নেবে, তো এমডি এন্টারপ্রাইজ তোমরা কেন আসবে? অবশ্যই এই ভিডিও তুমি যদি শুরু থেকে শেষ অবধি দেখে থাকো, তোমাকে বলবো অসংখ্য ধন্যবাদ এবং তোমার রায় অবশ্যই কমেন্টে জানিয়ে অবশ্যই দাও। সাথে আমি বলবো আজকের দিনে যতগুলো আমরা ই-রিক্সা দেখছি তাতে আচ্ছা হ্যাঁ
2 টনের যে গাড়িটা, এই গাড়িটা করা হয়েছে একদম, এটা হচ্ছে ফোল্ডিং ডালা, এটা 22 ইঞ্চি ফোল্ডিং ডালা, এটা নিচে নেমে যাবে, তিনটে সাইডই নিচে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানেও আমরা টায়ার ইউজ করেছি 155 D12 MRF এর টায়ার।
যেটা হচ্ছে এমআরএফ এর
ঘুরে আমাদের কাছে আসুন, তাহলে আপনি আপনার ডিসিশনটা নিতে সুবিধা হবে, আর কিছুই না।
একদম। আচ্ছা আচ্ছা, সামনের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে
আমরা সামনের দিকে এখন কাস্টমারকে বলছি, অনেকের বাজেটের হয়তো একটু প্রবলেম হয়, কিন্তু আমরা
আচ্ছা যে লিথিয়ামটা এখন আমরা কি পাচ্ছি, কত ভোল্টের পাচ্ছি?
লিথিয়াম এখন 74 ভোল্ট 105 অ্যাম্পিয়ার ম্যাক্স ভোল্টের lithium battery আমরা পাচ্ছি।
ম্যাক্স ভোল্টের থাকছে, বলছেন কি সত্যি তো?
একদম একদম, একদম ম্যাক্স ভোল্টের lithium battery, যেটা সবথেকে বড় কথা সার্ভিসটা খুব ভালো।
একদম বন্ধুরা তোমরা দেখেই নাও। হ্যাঁ আচ্ছা, কত কত কিলোমিটার আমরা সার্ভিস?
কিন্তু ইনি হয়েছে, ইনি জল নিয়ে যাবেন গ্রামের, প্রত্যন্ত গ্রামের ভেতরে ভেতরে জল সার্ভিস দেবেন, উনি জলের ট্যাঙ্ক বসাবেন, বসিয়ে সার্ভিস দেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তার জন্য ওনাকে কি করতে হয়েছে, একটা মাইক লাগাতে হয়েছে, যাতে উনি বলবেন জলের বিষয়টা গ্রাম অঞ্চলে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আমি আবার চলে এসেছি, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে কি লোডার দেখতে। যারা লোডার নিয়ে ইনকোয়ারি করছে বিভিন্ন ভাবে, এর সাথে সাথে যেটা এমডি এন্টারপ্রাইজের লোডার আজকের দিনে কেন নেবে, বাজারে আমরা অনেক লোডার দেখতে পাচ্ছি এই সময় দাঁড়িয়ে, সেখানে কি দেখছি, যেটা হচ্ছে ইভি থেকেই দেখছি, কিন্তু আজকে আমরা দেখব একটু ইউনিক লোডার যেটা থাকবে পুরোটাই বলবে দাদা। দাদা কেমন আছেন বলেন, অনেকদিন পর।
ভালো, তুমি কেমন আছো মিনাল?
বিন্দাস আছি আমি, বিন্দাস আছি। তারপরে বলেন, আপনি বলেন কেমন আছেন?
ভালো আছি, এই গরমের মধ্যে আছি ভালো, হেভি হিট।
ভালো আছেন তো?
অনেক সময় কি হচ্ছে, আমরা একটা টাইম দিচ্ছি, হয়তো কারিগর অনেক সময় তারা অসুস্থ হয়ে পড়ে, তো প্রচন্ড গরমে একটু দু একদিন ডেলিভারিতে হয়তো একটু দেরি হয়ে যায়, এই সমস্ত একটু হচ্ছে, তাও আমরা মোটামুটি চালিয়ে নিচ্ছি, আরো স্ট্রেংথ বাড়িয়ে আমরা জিনিসটাকে ঠিক করছি।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিচ্ছি। আচ্ছা, চালাচ্ছি। তো আজকে আমরা আমাদের প্রশ্ন দাদার কাছে, যে বাজারে আমরা এখন অনেক ইভির লোডার দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এমডি এন্টারপ্রাইজের লোডার কেন নেবে?
দেখো, মার্কেটে তো অনেক গাড়ি আছে, মার্কেটে অনেক গাড়ি আছে, নানা রকম কোম্পানির গাড়ি, তারা লোডার বানাচ্ছে দিচ্ছে, কিন্তু আমাদের ক্ষেত্রে কিছু কিছু ইউনিক জিনিস আমরা করি।
আচ্ছা
সেটা হচ্ছে আমরা দাতাই কিটটা দিচ্ছি, একদম অরিজিনাল দাতাই কিট।
আচ্ছা, মানে দাতাই বলতে আমরা মোটরটা বুঝি, তাই তো?
এখানে কিন্তু কোনো কপি মাল ইউজ হচ্ছে না। দাতাইয়ের মোটর, কন্ট্রোলার এবং ডিফারেন্সিয়াল, এই তিনটেই থাকছে দাতাইয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা কিন্তু প্রথম এই গাড়িতে, এই যে গাড়িটা দেখছো, এই গাড়িটা তুমি বডিটা দেখেই বুঝতে পারছো অন্যান্য গাড়ির থেকে এর বডির মজবুতটা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা আমরা কি করলাম, এটা কাস্টমাইজ হয়েছে।
হুম
এটা কাস্টমার চেয়েছিল যে এই ডালাটা নিচের দিকে খুলবে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এই যে এই ডালাটা যেমন নিচের দিকে আসবে, ওপরের এই ডালাটা এটাও আবার সেইভাবে নিচের দিকে নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ
এটা হচ্ছে ডবল ভাবে করা হয়েছে, এটা হচ্ছে ডবল।
বাহ, আচ্ছা, হ্যাঁ
এই যে এই ওপরের পোর্শনটা এটাও খুলে যায়, এই পোর্শনটা আমি খুলে দিলাম, এটা নিচে নেমে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
তার মানে কেউ যদি এই নিচের ডালাটা খুললো না, মাল হয়তো এতটা লোড করেছে, এবার ওপরটা লোড করবে, তাহলে এইটা খুলে এখান থেকে লোড করলো, বা যখন মালটা বার করবে এখান থেকে বার করে নিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে এমডি এন্টারপ্রাইজে এলে তুমি যদি ভাবছো এখন লোডার নেবে, তো সত্যিই তাই, কিছুটা কিছু
মানে আমরা চিন্তা করি সবকিছু একটু ইউনিক ইউনিক করা।
ইউনিক। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এইখানে এই যে এদিকে আসো, এই যে স্পেসটা দেওয়া হয়েছে দেখো, এই যে স্টিয়ারিংটা, এই গাড়িটা স্টিয়ারিং বানানো হয়েছে, এই যে স্পেসটা কতটা স্পেস দেওয়া হয়েছে, এখানে আমরা অ্যাক্সিলেটর এই যে পায়ে থাকছে, তার পাশেই ব্রেক, মানে চার চাকার সিস্টেমটাকে যতটা সম্ভব আনা যায় আমরা সেই চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে কাস্টমার কেন আসবে আমাদের কাছে, নাই আসতে পারে, আরো 5 জায়গায় যেতে পারে, অবশ্যই যাবেন, 5টা জায়গায় যান।
একদম তাই, একদম,
আমরা তো বলি যে সব জায়গায় ঘুরে আমাদের কাছে আসুন, তাহলে আপনি আপনার ডিসিশনটা নিতে সুবিধা হবে, আর কিছুই না।
হ্যাঁ, একদম, আচ্ছা আচ্ছা। তো সামনের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে,
আমরা সামনের দিকে এখন কাস্টমারকে বলছি, অনেকের বাজেটের হয়তো একটু প্রবলেম হয়, কিন্তু আমরা তার মধ্যেও বলবো যে আপনারা এই মিনিডোরের ফর্ক, এই যে গলার মিনিডোরের ফর্ক, আর এখানে 450/10 টায়ার, এটা আপনারা লোডারে, আপনাদের যে দুটনের লোডার গুলো, আপনারা যদি এটাকে কাস্টমাইজ করে নেন, আপনাদের গাড়িটা অনেক দিন চলবে, লংজিভিটি ভালো হবে, জার্কিং ফ্রি হয়ে যাবে গাড়িটা।
আচ্ছা, হুম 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 হুম,
এবং আপনি মাল লোড করলেও গাড়ির একটা কাঁপার, যে 3 চাকার গাড়ি কাঁপে, একটা একটা ব্যাপার থাকে, সেইটা এই জিনিসটা এইটা যখন ফিট হবে আর ওই প্রবলেমটা আর আসবে না, ঠিক আছে, তার জন্যই এমডি এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আচ্ছা, তার জন্যই কি এমডি এন্টারপ্রাইজ? আচ্ছা, তো আজকে আমরা দেখলাম বন্ধুরা, কি দেখছি আমরা? দেখছি আজকে যেটা দেখছি আমরা, স্টিয়ারিং সহ থাকছে অ্যাক্সিলেটর, সাথে কি পাচ্ছ? যেখানে পেয়ে যাচ্ছ অয়েল ব্রেক, সাথে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 স্পিড ডিফারেন্সিয়াল থাকছে।
এটা থাকছে, এটা আবার 2 স্পিড ডিফারেন্সিয়াল থাকছে, এটা 2 স্পিড ডিফারেন্সিয়াল থাকছে, এটা 3000-এর মোটর থাকছে এই গাড়িটায়।
আচ্ছা, 3000-এর মোটর থাকছে,
এই গাড়িটায় 3000 মোটর, মানে এই গাড়ির নর্মাল স্পিড আমরা বলবো না, কিন্তু অ্যাবভ 50 হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লিথিয়ামটা আপনারা কি দিচ্ছেন?
এখানে lithium battery হচ্ছে ম্যাক্স ভোল্টের 74 ভোল্ট 105 অ্যাম্পিয়ারের lithium battery দেওয়া হচ্ছে।
তো ডালা তুলতে লাগছে কজন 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 লাগছে ডালা তুলতে? হ্যাঁ, এটাই তো এমডি এন্টারপ্রাইজ, সত্যিই তাই। বাহ, এখন আবার আপনি স্প্রিংও দিচ্ছেন, মানে হাইড্রো।
হ্যাঁ, এখানে হাইড্রোলিক দিয়ে দেওয়া হচ্ছে পেছনে, যাতে জার্কিংটা কম হয়। অনেকে বলছেন একটু জার্কিং, সেই কারণে হাইড্রোলিক দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সাথে সাথে যেটা আমরা লিথিয়ামের জায়গায় ছিলাম, যে লিথিয়ামটা এখন আমরা কি পাচ্ছি, কত ভোল্টের পাচ্ছি?
লিথিয়াম এখন 74 ভোল্ট 105 অ্যাম্পিয়ার ম্যাক্স ভোল্টের lithium battery আমরা পাচ্ছি।
ম্যাক্স ভোল্টের থাকছে, বলছেন কি সত্যি তো?
একদম একদম। একদম ম্যাক্স ভোল্টের lithium battery, যেটা সবথেকে বড় কথা সার্ভিসটা খুব ভালো।
একদম বন্ধুরা তোমরা দেখেই নাও। হ্যাঁ, আচ্ছা, কত কত কিলোমিটার আমরা সার্ভিস পাবো?
এটা 3 বছরের ওয়ারেন্টি থাকছে আর 2500 লাইফ সাইকেল থাকছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে প্রায় 6.5-7 বছর তো ইজি চালাতে পারবে।
2500 লাইফ সাইকেল। একদম তাই, একদম তাই। সাথে আমরা যেটা বলছিলাম, যেটা হচ্ছে দাতাই কিটের মোটর এবং ডিফারেন্সিয়াল থাকছে দাতাই কিটেরই। তবে হ্যাঁ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে দাতাই কিটের মোটর থাকছে এবং থাকছে দাতাই কিটের ডিফারেন্সিয়াল।
এটা
ডিফারেন্সিয়ালটা কি থাকছে, কত?
2 স্পিড ডিফারেন্সিয়াল থাকছে, 3000-এর মোটর থাকছে, আর 46 সাইজ হচ্ছে 46।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ হচ্ছে 46। আচ্ছা, পিছনের টায়ার আপনি কত দিচ্ছেন, কত ব্যবহার করছেন?
পেছনে 155 D12 tyre use করা হয়েছে।
আচ্ছা,
এইটা যেহেতু হেভি লোডের গাড়ি থাকছে 3 টন, মানে এটা 3 টনের মোটর লাগানো আছে, যার জন্য এটা 155 D12 ব্যবহার করা হয়েছে, আর সামনে 450 10 ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এখানে মাস্ট হচ্ছে 3 টনের যে মোটরগুলো হয় সেই গাড়িতে হচ্ছে এই যে সিস্টেমটা, এই যে ফ্রক সিস্টেম, এটা লাগেই, তাহলে অনেকটা জার্কিং ফ্রি হয় গাড়ি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা দেখে নিলাম একটা স্টিয়ারিং গাড়ি, সাথে থাকছে কি, সাথে থাকছে কি অয়েল ব্রেক, সাথে থাকছে অ্যাক্সেলেটর, এর সাথে সাথে থাকছে যে 72 ভোল্টের lithium battery, সেখানে আবার কি ম্যাক্স ভোল্টের ব্যাটারি থাকছে।
lithium battery, ম্যাক্স ভোল্টের ব্যাটারি, হ্যাঁ একদম।
তারপরেও থাকছে যেটা হচ্ছে দাতাই কিটের। হ্যাঁ, এই কারণেই তো আসতে হবে মনে হয়।
আমি তো বলবো এই যে ডালার নিচটা দেখান, আপনি মানে টোটাল যদি এই যে চাদরটা দেখান, এইখানে যে আপনার এই চাতালটা হয়েছে, এই চাতালটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটার মজবুতটা কতটা, কতটা অন্যান্য গাড়ির সাথে আমাদের ডিফারেন্স, সেটাই আমরা বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আচ্ছা, আমরা 3 টনে ছিলাম, তারপরের গাড়ি যেটা আমরা দেখছি, আচ্ছা 2 টন, আচ্ছা 2 টন থাকছে।
তারপরে চলে আসবো 2 টনে। হ্যাঁ আচ্ছা, 2 টনের যে গাড়িটা,
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা করা হয়েছে একদম, এটা হচ্ছে ফোল্ডিং ডালা, এটা 22 ইঞ্চি ফোল্ডিং ডালা, এটা নিচে নেমে যাবে, তিনটে সাইডে নিচে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানেও আমরা টায়ার ইউজ করেছি 155 D12, এমআরএফ এর টায়ার 155 D12, 2000-এর মোটর কন্ট্রোলার ডিফারেন্সিয়াল থাকবে, 42-এর ডিফারেন্সিয়াল এখানে ইউজ করা হয়েছে,
যেটা হচ্ছে এমআরএফ এর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওটা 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 ছিল 46, তাই তো? আর এটা হচ্ছে 42, তাই তো?
46-এর ডিফারেন্সিয়াল, 42-এর ডিফারেন্সিয়াল।
আচ্ছা আচ্ছা, তো এই থাকছে ডিফারেন্স বন্ধুরা।
হ্যাঁ,
যারা ভাবছিলে এখন এই সময় লোডার নেবে, তো কিন্তু হ্যাঁ, আমি একটাই কথা তোমাদেরকে বলবো যে এমডি এন্টারপ্রাইজে আসবে কেন, সেই কথাটাই কিন্তু আজকে আমরা ভাঙার চেষ্টা করলাম যে এমডি এন্টারপ্রাইজে এলে কি পাবে বা কি পাবে না, সেটা কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওতে বুঝে নিতে পারছো। তবে আশা করি তোমাদেরকে বোঝানোর আর কোথাও দরকার পড়বে না, কারণ কি এখন সবাই আমরা সবাই সবকিছু বুঝে যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাতেও থাকছে দাতাই কিটের।
এটাও দাদাই কিট, দাদাই মোটর, দাদাই কন্ট্রোলার, দাদাই ডিফারেন্সিয়াল সবকিছু থাকছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা লিথিয়ামের যদি কথা বলি,
এটাতে অয়েল ব্রেক থাকছে, সেন্সার দিয়ে অয়েল ব্রেক থাকছে।
সেন্সার থাকছে অয়েলে, বাহ বাহ, এটাতে আবার একটু ইউনিক করা হয়েছে।
একদম একদম। হ্যাঁ, এটাতেও lithium battery, এটা 74 ভোল্ট 105 অ্যাম্পিয়ারে lithium battery থাকছে, ম্যাক্স ভোল্টের সেম।
আচ্ছা, মানে আজকের দিনে কেউই আর চাইছে না লিড অ্যাসিড, সবাই লিথিয়ামের দিকে যাচ্ছে।
সবাই লিথিয়ামের দিকে যাচ্ছে, মানে যেহেতু মাইলেজটা বেশি চায় সেই কারণে।
আচ্ছা একটু বলে রাখি বন্ধুরা, যারা কল্যাণী শহরের মধ্যে বা কল্যাণী অঞ্চলের মধ্যে যারা আছো, তোমাদেরকে বলি, তোমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে এলে কিন্তু তোমরা বিভিন্ন মানে বিশেষ করে ম্যাক্স ভোল্টের lithium battery কিন্তু এখানে ওএম, তো অবশ্যই তোমরা কিন্তু এখানে lithium battery কিন্তু 60 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্ট যতটাই যা লাগবে সব ব্যাটারি কিন্তু তোমরা এখানে লিথিয়াম পেয়ে যাবে। হ্যাঁ, তবে হ্যাঁ লিথিয়ামে অবশ্যই তোমরা হয়তো ফাইন্যান্সও পেয়ে যেতে পারো। তবে হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তবে হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটাই তোমাদেরকে কথা বললাম, যারা এখন লিথিয়াম নিয়ে ভাবছিলে 60 ভোল্ট, 48 ভোল্ট, 72 ভোল্ট কোথায় পাবো, তো হ্যাঁ একমাত্র ঠিকানা তোমাদেরকে আজকে বলে দিলাম কল্যাণী এমডি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে কোথায়, কোথায় দাদা, কোথায়?
কল্যাণী যে কোনো, আপনারা যে কোনো ট্রেনে আসবেন, কল্যাণী স্টেশনে নামবেন, কল্যাণী স্টেশনে নেমে যে কোনো অটো বা টোটোকে বলবেন 12 হাত 5 নম্বর জল ট্যাঙ্কের কাছে যাব, সেইখানে নামলেই আমাদের কারখানা একদম সামনে।
হুম হুম সাথে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা এখন ভাবছিলে যে আমি আমার মতো বানাবো, হ্যাঁ সত্যি তাই, তুমি যদি ভাবছো, হ্যাঁ
এই আমার মতো বানাবো থেকে একটা কথা বলে দিই, এই যে গাড়িটা, এটাই আমার মতো বানাবো এরকম গাড়িটা হয়েছে, সবই তাই, কিন্তু ইনি হয়েছে, ইনি জল নিয়ে যাবেন গ্রামের, প্রত্যন্ত গ্রামের ভেতরে ভেতরে জল সার্ভিস দেবেন, উনি জলের ট্যাঙ্ক বসাবেন, বসিয়ে সার্ভিস দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তার জন্য ওনাকে কি করতে হয়েছে, একটা মাইক লাগাতে হয়েছে, যাতে উনি বলবেন জলের বিষয়টা গ্রাম অঞ্চলে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, তো সব সিস্টেমই তোমরা পেয়ে যাচ্ছ।
এবার এটা 1500 মোটর।
আচ্ছা
আচ্ছা, এইখানে উনি চেয়েছিলেন, উনি একটু এজেড পার্সন, উনি চেয়েছিলেন যে আমি তো এরকম জল টল নিয়ে যাবো, এখানে ট্যাঙ্ক থাকবে, তা যখন আমি ফিরবো বা যখন আমার সময় খালি থাকবে তখন আমি এই গাড়িতে করে বসে একটু ঘুরতে যাব।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তা আমরা বললাম ঠিক আছে, তাই ঘুরতে যাবেন।
হ্যাঁ,
তাই জন্য আমরা এখানে আবার অসময়ের জন্য এখানে সিট করে দিলাম, এদিকে সিট ওদিকে সিট, আবার এখানে একটা ছোট্ট সিট বাচ্চা বসার।
বাহ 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 বাহ, আচ্ছা মানে হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা এখানে পাদানি আছে, এখানে একটা পাদানি আছে, এইটা যখন নিচে পড়ে যাবে এই পাদানিতে পা দিয়ে সে উঠে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, মানে আমার মতো, একদম আমার মতো তুমি যদি করতে চাও, তো ওই একটাই কথা তোমাদেরকে বললাম প্রথমে, কি বললাম, যেটা হচ্ছে কি যে আমার মতো বানাতে হলে আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজে।
এইভাবে তৈরি হয়েছে গাড়ি একদম।
তবে কি থাকছে এটাতে? মোটর এবং কন্ট্রোলার।
এখানে মোটর থাকছে 1500-এর মোটর, কন্ট্রোলার থাকছে, আর 412 টায়ার আমরা এখানে ইউজ করেছি।
আচ্ছা,
হ্যাঁ, 412 টায়ার আমরা এখানে ইউজ করেছি।
412 থাকছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এত বড় একটা ট্যাঙ্কি কেন?
এখানে 412 টায়ার থাকছে, ছোট্ট গাড়ি।
এত বড় একটা ট্যাঙ্কি কেন?
এইটা হচ্ছে লিথিয়াম ব্যাটারিটা লাগানোর জন্য।
আচ্ছা,
এই লিথিয়াম ব্যাটারিটা এখানে এই যে এটা ডালা না তুললে উঠবে না, মানে এটা সেফটি করা হয়েছে লিথিয়াম ব্যাটারিটাকে, যাতে করে কেউ মানে অনেক সময় হয় না যে চুরি হয়ে যাওয়ার একটা ভয় থাকে, তা আমরা দু সাইডে এটাকে সেফটি করে দিচ্ছি যাতে লিথিয়াম ব্যাটারিটা দুম করে কেউ বার করতে, ডালা না তুলে বার করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর এখানে লক সিস্টেম আছে।
তো যারা নতুন আছে তোমাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করতে হবে তুমি কোথা থেকে দেখছো। তবে হ্যাঁ, এমডি এন্টারপ্রাইজের ভিডিও কিন্তু আজকে বা কালকেরই কথা না, আমরা কিন্তু লাগাতার তোমাদের কিন্তু এমডি এন্টারপ্রাইজ বিভিন্ন টাইপের গাড়ি তোমাদেরকে প্রেজেন্ট করছে এই সময় দাঁড়িয়ে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে নাও। এবং যারা ভাবছেন, হ্যাঁ যারা ভাবছেন ডিলারশিপ নিয়ে কাজ করবেন, তো হ্যাঁ এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কোম্পানির সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেন। হ্যাঁ, তবে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে কোথায় কোথায় আপনারা ডিলারশিপ পাবেন অবশ্যই দাদা বলবে।
আমি বলতে চাই যেটা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ, মানে আমাদের যে প্রায়োরিটি জেলাগুলো আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কাকদ্বীপ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কাকদ্বীপটা যদিও জেলা না, এটা দক্ষিণ 24 পরগনার মধ্যে পড়ছে। গোটা দক্ষিণ 24 পরগনা, গোটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া এবং নদিয়া জেলা তো আমরাই করছি, যেহেতু নদিয়া জেলাটা আমরা এই মুহূর্তে কিছু বলছি না।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
যদি তাও নদিয়া জেলার প্রত্যন্ত পলাশী বা এই সমস্ত বা মুর্শিদাবাদ জেলায় আমরা চাইছি।
হ্যাঁ। তো মুর্শিদাবাদ থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আপনি কি ডিলারশিপ নেবেন। তো ডিলারশিপ নিতে হলে কি করতে হবে বিস্তারিত জানতে হলে কি করতে হবে, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। তবে আজকে আমরা দেখছি কি 1.5 টনের গাড়ি দেখে নিলাম একদম তাই, তারপরে দেখলাম আমরা 2 টন, তারপরে কিন্তু আমরা দেখে নিলাম কত, যেটা হচ্ছে 3 টনের গাড়ি। হ্যাঁ, তবে হ্যাঁ আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটি মডেলে তোমরা কিন্তু ইউনিক দেখতে পাচ্ছ এমডি এন্টারপ্রাইজে প্রত্যেকটা লোডারে। তবে হ্যাঁ আজকে আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম, রেখেছিলাম একটাই যে এমডি এন্টারপ্রাইজ আসবে কেন।
কাছে প্রশ্ন
তো এমডি এন্টারপ্রাইজ তোমরা কেন আসবে, অবশ্যই এই ভিডিও তুমি যদি শুরু থেকে শেষ অবধি দেখে থাকো তোমাকে বলবো অসংখ্য ধন্যবাদ, এবং তোমার রায় অবশ্যই কমেন্টে জানিয়ে অবশ্যই দাও। সাথে আমি বলবো আজকের দিনে যতগুলো আমরা ই-রিক্সা দেখছি তা থেকে ডিফারেন্স কি অবশ্যই দেখতে হলে কিন্তু আসতে হবে একটাই ঠিকানা, যেটা হচ্ছে এমডি এন্টারপ্রাইজ কল্যাণীতে। সাথে সাথে কি দেখছি আজকের দিনে দাঁড়িয়ে ই-রিক্সা তো আমরা পেয়ে যাচ্ছি কি, যেটা হচ্ছে স্টিয়ারিং, যেটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিল দাদা, এখানে তোমরা পেয়ে যাচ্ছ স্টিয়ারিং, সাথে কি পাচ্ছ 2 স্পিড ডিফারেন্সিয়াল, হ্যাঁ 3 টনের কিন্তু এই গাড়িটা। তবে হ্যাঁ, কত টন নিতে পারবে এই গাড়িতে অবশ্যই দাদা যদি আপনি একটু বলে দেন।
আমি 3 টনের যে সমস্ত গাড়িগুলো থাকবে সেই গাড়িতে 2 টন প্লাস মানে 2100 কেজি অব্দি মাল ম্যাক্সিমাম নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
2 টন অব্দি নিলে খুব ভালো হয়।
আচ্ছা।
2100 কেজি আপনার খুব এমার্জেন্সিতে 2100 কেজি নিতে পারেন, তার বেশি নেওয়া যাবে না।
তো বন্ধুরা আর কিসের দেরি, অবশ্যই চলে আসো। বিভিন্ন টাইপের যদি ই রিক্সার বিশেষ করে যেটা হচ্ছে লোডার লাগে তো অবশ্যই চলে আসতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।